সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ার পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রাগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের আটানব্বইতম পর্ব, আর আজ আমরা শিখতে চলেছি বুখারী শরীফের চুয়াত্তর নং পরিচ্ছেদ থেকে আলেম কর্তৃক মহিলাদের নসিহত করা ও দ্বীনি ইলম শিক্ষা দেওয়া। বুখারী শরীফের আটানব্বই নং হাদিসে বর্ণিত আছে, সুলাইমান ইবনু হারব রহমতুল্লাহ আলাই ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাক্ষ্য রেখে বলছি যে, অথবা পরবর্তী বর্ণনাকারী আতা রহমতুল্লাহ আলাই বলেন, আমি ইবনু আব্বাসকে সাক্ষী রেখে বলছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন পুরুষের কাতার থেকে বের হলেন, তার সঙ্গে ছিলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করলেন যে দূরে থাকার কারণে তার ওয়াজ মহিলাদের কাছে পৌঁছায়নি, তাই তিনি পুনরায় তাদের নসিহত করলেন এবং দান খয়রাত করার উপদেশ দিলেন। তখন মহিলারা কানের দুল ও হাতের আংটি দিয়ে দিতে লাগলেন, আর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেগুলো কাপড়ের আঁচলে নিতে লাগলেন। ইসমাইল রহমতুল্লাহি আলাই আতা রহমতুল্লাহ আলাইহির সূত্রে বলেন যে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাক্ষী রেখে বলছি। قال أشهد على النبي صلى الله عليه وسلم أو قال عطاء أشهد على على ابن عباس رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم خرج ومعه بلال فظن أنه لم يسمع النساء فوعظوهن وأمرهن بالصدقة فجعلت المرأة تلقي القرط والختمة وبلال يأخذ في طرف ثوبه। এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে HEDAYAH MEDIA সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।